আমাদের মানে দাবি এবং সাজা দৃশ্যমান না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
কালকে থেকে আপনাদের CompleTeshutdown করা হবে।
হ্যাঁ, CompleTeshutdown.
আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা আগে বলছিলেন যে আপনাদের যে এই যে কর্মবিরতির কার্যক্রম, রাকসুর কার্যক্রম এটার বাইরে থাকবে, তো আগামীতে কি এই সিদ্ধান্ত আছে কিনা যে রাকসুর কার্যক্রম?
হ্যাঁ, আমাদের সিদ্ধান্তটা সহজ। আমরা আমরাও চাই দীর্ঘদিন পরে রাকসু নির্বাচন হচ্ছে, সেটা উৎসব মুখর হোক, স্বচ্ছ হোক, নিরপেক্ষ হোক, গ্রহণযোগ্য হোক। তার জন্য যদি আমাদের রাকসু নির্বাচনে যত রকম সহযোগিতা লাগে আমাদের পক্ষ থেকে থাকবে, সেখানে আমাদের ছাড় দেওয়া আছে।
অনেকে শঙ্কা করছে যে আপনাদের এই কর্মবিরতির জন্য হয়তো রাকসু পিছাইতে পারে, এই বিষয়ে আপনারা কি বলতে চান?
এটা প্রশাসনিক ব্যর্থতা হতেও পারে, এটা প্রশাসনিক ব্যর্থতা। প্রশাসন যদি আমাদের দাবিগুলো মানে না নেন, তা আমরা তো আমাদের কর্মসূচিতে থাকবই। সেক্ষেত্রে কিঞ্চিত যদি ব্যাঘাত ঘটে, ব্যাহত হয়, এই জন্য প্রশাসন দায়ী করবে, আমরা না।
রাকসু
প্রশাসন সেই পরিবেশ তৈরি করুক।
স্যার তাহলে আপনারা কি বলতেছেন কাল থেকে আপনারা CompleTeshutdown করে দিবেন?
CompleTeshutdown,
sir, এই কমপ্লিট শাটডাউনের আওতামুক্ত কি কি থাকবে যদি একটু?
পরিবহন, পানি, বিদ্যুৎ এবং যারা রাকসু নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত তারা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, রাকসু নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কিছু শিক্ষক কর্মকর্তা সেখানে প্রয়োজন হচ্ছে। যদি আপনাদের মাঝ থেকে কেউ নির্বাচনে কার্যক্রম পরিচালনা করে, সেক্ষেত্রে আপনাদের কোনো বাধা থাকবে কিনা?
না, সেখানে আমাদের কোনো বাধা নাই, কোনো বিপত্তি নেই। বরং আমরা চাই যে উৎসব মুখর পরিবেশে সকলের অংশগ্রহণে রাকসু নির্বাচনটা ঐতিহাসিক নির্বাচন হোক এবং স্বচ্ছ হোক।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, রাকসু নির্বাচনে তো একটা বড় সংখ্যক লোকবল দরকার, তো তখন যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনাদের যদি ওই সংশ্লিষ্ট কাজে ডাকে, আপনারা কি কর্মবিরতি বাদ দিয়ে ওই কাজে অংশগ্রহণ করবেন কিনা, রাকসু সংক্রান্ত কাজে?
ধন্যবাদ সকল। দেখেন, রাকসু নির্বাচনের আগেই প্রশাসন ঘোষণা করেছেন বিশ্ববিদ্যালয় ছুটি। ছুটির দিনে আমাদের কোনো কর্মসূচি থাকে না। শুক্র, শনি বা ছুটির ঘোষিত দিনে আমাদের তো কর্মসূচি থাকার কথা না।